Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি 5th March first শিফটের কোশ্চেন পেপার। তো তোমাদের যাদের আজকে NTPC পরীক্ষা ছিল অবশ্যই দেখে নাও, এবং কোন যদি এক্সট্রা প্রশ্ন তোমাদের মনে থাকে অবশ্যই প্রশ্নগুলো কমেন্ট করে দেবে, এবং তার সাথে এখানে কোনো প্রশ্ন যদি কারেকশন করার থাকে সেটাও কমেন্ট করে দেবে। এবং তোমাদের 4 তারিখে যে এক্সামটা হয়েছিল তার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা এখন ডাউনলোড করনি টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিও। ওকে, তো দেখে নাও এবার প্রথম প্রশ্ন তোমাদের যেটা এসছে, সবার প্রথম দেখো কী বলেছে, মুন্ডক উপনিষদ কোন বেদ থেকে নেওয়া হয়েছে? তো এটা খুব ইজি প্রশ্ন, রিপিটেড প্রশ্ন। তো এটা অ্যান্সার কী হবে? অথর্ব বেদ থেকে নেওয়া হয়েছে। তারপরে দেখো কালকেই তোমাদের এসেছিলো দক্ষিণ গঙ্গোত্রী থেকে, এখানে প্রশ্ন রয়েছে দক্ষিণ গঙ্গোত্রী কোথায় রয়েছে। তো সবার প্রথম জানতে হবে এই দক্ষিণ গঙ্গোত্রী এটা কি। তো এটা আন্টার্কটিকায় অবস্থিত, এবং এটা হচ্ছে আন্টার্কটিকায় অবস্থিত ভারতের প্রথম সায়েন্টিফিক বেস স্টেশন বা রিসার্চ স্টেশন বা রিসার্চ সেন্টার তোমরা বলতে পারো, যেটা আন্টার্কটিকাতে রয়েছে। তো দক্ষিণ গঙ্গোত্রী আন্টার্কটিক রিসার্চ বেস, এটা 1983-তে এস্টাবলিশ হয়েছিল ওখানে। তারপরে সেকেন্ড যেটা ভারত এস্টাবলিশ করেছিল সেটা হচ্ছে মৈত্রী 1989-এ, এবং লাস্ট যেটা হয়েছে সেটা 2012-তে ভারতী। কালকে তোমাদের পরীক্ষায় ভারতী এসেছিলো, আজকে তোমাদের দক্ষিণ গঙ্গোত্রী এসেছে। এবার তোমাদের পরবর্তী কারো শিফটে মৈত্রী চলে আসতে পারে, তো এটা তোমরা মনে রাখবে। আয়ুষ্মান ভারত যোজনা কোনটির সাথে সম্পর্কিত? তো আয়ুষ্মান ভারত এই যোজনাটি এটা তোমাদের হেলথের সাথে সম্পর্কিত। তোমাদের অপশানে হেলথ ছিল, তাহলে হেলথ এখানে এটার অ্যান্সার হয়ে যাবে। মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? দেখো এবার কিন্তু আবার সেই পুরনো প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট ফেজে যে ধরনের প্রশ্ন এসেছিলো সেইরকম ধরনের প্রশ্ন আসা শুরু করেছে। ওকে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মাদুরাই, তামিলনাড়ুতে অবস্থিত। এবং এই আর্ট অ্যান্ড কালচার রিলেটেড মানে মন্দির রিলেটেড তিনটে ভিডিও বানানো আছে, অবশ্যই দেখে নেবে। ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবে, একটা প্লেলিস্ট আছে দেখবে 129 থেকে 188 পর্যন্ত মক টেস্টে 3000 জিকে, সেখানে আমি ভালোভাবে এটা করিয়ে দিয়েছিলাম, অবশ্যই এগুলো একটু দেখে যাবে সামনে যাদের পরীক্ষা। লাল বাল পাল এই ব্যক্তিরা কোন দেশের সাথে কোন রাজ্যের সাথে সম্পর্কিত? লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল। তো লালা লাজপত রায় তিনি পাঞ্জাব, বালগঙ্গাধর তিলক তিনি হচ্ছেন মহারাষ্ট্র, এবং বিপিনচন্দ্র পাল বাংলার সাথে সম্পর্কিত। 2018 সালে পদ্ম পুরস্কার থেকে একটা প্রশ্ন ছিল, তো দেখো এখনও কিন্তু 2018-তেই পদ্ম পুরস্কার থেকে প্রশ্ন আসছে। সামনে যাদের তোমাদের গ্রুপ ডি পরীক্ষা হবে তোমাদের দেখবে 2019-এর পদ্ম পুরস্কার থেকে প্রশ্ন আসবে, তো অবশ্যই সেগুলো একটু পড়ে রাখবে। কোনটি সুপার কম্পিউটার নয়? তো অপশন কী ছিল আমার জানা নেই। তো সুপার কম্পিউটার কী কী এটা একটু মনে রাখো। দেখো পরম, একা, এগুলো সব হচ্ছে সুপার কম্পিউটার, তো এগুলো একটু মনে রাখবে। এবং এটার অপশন আমি পাইনি, কারণ মনে থাকলে কমেন্ট করে দিতে পারো। এই প্রশ্নটার একটি কনফিউজিং প্রশ্ন, আলাউদ্দিন খলজি কোনটির উপর ট্যাক্স নিত? এবং আরেকজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে আলাউদ্দিন খলজি কোনটার উপর ট্যাক্স নিত না। তো এরকম দু ধরনের প্রশ্ন আমার কাছে এসছে। তো এগ্রিকালচার প্রোডাক্টের উপর আলাউদ্দিন খলজি ট্যাক্স নিত। এবার তোমাদের যদি মনে হয় ওই প্রশ্নটা এসেছিলো যে আলাউদ্দিন খলজি কোনটির উপর ট্যাক্স নিত না, তো সেটা অবশ্যই একটু কমেন্ট করে দেবে যদি মনে থাকে তোমাদের। চোখ ও স্কিন ভালো রাখতে কোন ভিটামিন সাহায্য করে? তো এখানে ভিটামিন এ অ্যান্সার হয়ে যাবে।
পরজীবী থেকে একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল, পুরো প্রশ্ন পাইনি। গলগন্ধ কোন খনিজের অভাবে হয়? তো আয়োডিনের অভাবে গয়টার বা গলগন্ধ রোগটি হয়ে থাকে, আমরা প্রত্যেকেই জানি। সংস্কৃত ল্যাঙ্গুয়েজের অরিজিন কি, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো। তো আরিয়ান ল্যাঙ্গুয়েজ বা ইন্ডো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ, এটা যদি অপশানে থাকে দুটোর মধ্যে যে কোনো একটা, তাহলে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। তারপরে দেখো হলোফাইটিক পুষ্টি থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, শুধু এটুকুই লিখেছিল স্টুডেন্ট। তো তোমাদের একটা আইডিয়া হয়ে যাচ্ছে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে। স্বরাজ আমার জন্মগত অধিকার, এটা কার উক্তি? তো এটা বালগঙ্গাধর তিলকের উক্তি। Two party system in which two countries, তো টু পার্টি সিস্টেম কোন দুটি দেশের মধ্যে রয়েছে? তো ইউএসএ অ্যান্ড ইউকে, তোমাদের অপশানে থাকলে এটাই অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো গোল্ডেন রেভলিউশন ইয়ার তোমার কাছে জানতে চেয়েছে। তো গোল্ডেন রেভলিউশন ইয়ার হচ্ছে 1991 সাল থেকে 2003 সাল পর্যন্ত। তো এটা যদি তোমাদের অপশানে থাকে তাহলে এটাই তোমার সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো যেটা তোমাদের এসেছিল সেটা হচ্ছে which famous music director died in January 2021। তো জানুয়ারি 2021-এ কোন ফেমাস মিউজিক ডাইরেক্টর মারা গেছেন, এটা অ্যান্সার আমার জানা নেই। তোমাদের অপশানগুলো যদি কারো জানা থাকে বা সঠিক অ্যান্সার যদি কারো জানা থাকে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করে দেবে। ব্যাকটেরিয়া ঘটিত রোগ তোমার কাছে জানতে চেয়েছিল, তো অপশানে তোমাদের ডিপথেরিয়া ছিল, তো এটা তোমার সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বিভিন্ন রোগগুলো কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত, ভাইরাস ঘটিত, এইসব টপিক থেকে কিন্তু প্রত্যেকবারই প্রশ্ন আসছে। চিফ অফ ইন্ডিয়ান নেভি বা চিফ অফ নেভাল স্টাফ যেটা বলা হয়, তো সেটা কে রয়েছেন? তো করমবীর সিং রয়েছেন। PROM এর ফুল ফর্ম কি? তো এটা অ্যান্সার হচ্ছে প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি। আরেকজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে এইটা তোমাদের কোশ্চেনে ছিল যে প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি এটা শর্ট ফর্ম কি, তো PROM। তো দুটোই একই ঘুরিয়ে ফিরে প্রশ্ন দিচ্ছে, তো তোমাদের এক্স্যাক্ট মনে থাকলে কমেন্ট করতে পারো। মনরেগা যে স্কিমটা রয়েছে সেই অনুযায়ী, এই স্কিমটা অনুযায়ী কত দিনের রোজগার দেওয়া হয়? তো 100 দিনের কাজ যেটা, সেই 100 দিনের রোজগার দেওয়া হচ্ছে। 2019 সালে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কে নিযুক্ত হয়েছিলেন, ডিফেন্স মিনিস্টার কে নিযুক্ত হয়েছিলেন? তো রাজনাথ সিং হয়ে যাবে এখানে তোমাদের অ্যান্সার। তাহলে দেখো বিভিন্ন মিনিস্ট্রি থেকে প্রশ্ন আসা শুরু করেছে। মেঘদূতম গ্রন্থের রচয়িতাকে? তো মহাকবি কালিদাস, তিনি মেঘদূতম গ্রন্থের রচয়িতা। 2019 সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে সবচেয়ে কম বয়সী সাংসদ কে হয়েছিল? তো চন্দ্রানী মুর্মু হয়েছিল সবচেয়ে কম বয়সী। এটাও কিন্তু তোমাদের 129 নম্বর মক টেস্ট থেকে 188 নম্বর মক টেস্ট থেকে রিপিটেড প্রশ্ন। তো আবার কিন্তু এই প্রশ্নগুলো থেকে রিপিট আসতে শুরু করছে। তো অবশ্যই এই প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই এগুলো একটু দেখে নেবে সামনে যাদের পরীক্ষা আছে। তো চন্দ্রানী মুর্মু কোন স্টেট? উড়িষ্যা, এটাও মনে রেখো। তারপরে দেখো এরকম একটা ছিল যে নিম্নোক্ত কোন স্থানটি বুদ্ধের সাথে সম্পর্কিত নয় বলেছে। তো সারনাথ, বোধগয়া, কুশীনগর এবং ফোর্থ ছিল গোয়ালিয়র। তো আমরা প্রত্যেকে জানি সারনাথ, বোধগয়া, কুশীনগর এগুলো সবই বুদ্ধের সাথে সম্পর্কিত, যেটা সম্পর্কিত নয় সেটা হচ্ছে গোয়ালিয়র। তাহলে গোয়ালিয়র তোমার অ্যান্সার হয়ে যাবে। নেক্সট যে প্রশ্নটি এসছে বন্যজীবন সংরক্ষণ থেকে একটা প্রশ্ন এসছে, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তবে এই টপিকটার উপর প্রশ্ন এসছে। যখন কোনো শব্দ বারবার রিফ্লেক্ট হয়ে শ্রোতার কাছে আসে তখন তাকে কি বলে? তো তখন কাকে বলে ইকো।
চিত্রকলার স্বর্ণযুগ কোন সময়কালকে বলা হয়? তো জাহাঙ্গীরের সময়কালকে বলা হয় চিত্রকলার স্বর্ণযুগ। এরপর দেখো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন তোমাদের কনস্টিটিউশন থেকে দিয়েছে যে অ্যান্টি ডিফেকশন ল কোন শিডিউলে বর্ণিত রয়েছে। এটা একদম মোস্ট, এমন কোনো পরীক্ষা নাই যে পরীক্ষায় এই প্রশ্নটি আসেনি। WBCS men's পরীক্ষাতেও এই প্রশ্নটি এসেছে। তো কতটা স্ট্যান্ডার্ড বুঝতে পারছো। তো এটা হচ্ছে 10th schedule, দশম তপশিলে এটা বর্ণিত রয়েছে অ্যান্টি ডিফেকশন ল। তারপর দেখো একটা রিজনিংয়ের মতো দিয়েছে বন্যা, দুর্ঘটনা, ভূমিকম্প, ভলকানো। তো দেখো এখানে যেটা অ্যান্সার হবে সেটা তোমার ওড ওয়ান আউট হিসেবে তুমি দুর্ঘটনাকে বলতে পারো, কারণ বন্যা তোমার একটা ন্যাচারাল ডিজাস্টার, ভূমিকম্প natural disaster, volcano natural disaster, কিন্তু দুর্ঘটনা যে কোনো সময় হয়ে যেতে পারে। তো এটা কিন্তু ন্যাচারাল ডিজাস্টার নয়, তো এখানে এটা তোমার এটা অ্যান্সার হতে পারে। ইউএনওর অ্যাটমিক এনার্জি এজেন্সি ব্যাপারে কোন বাক্যটি সঠিক নয়? সঠিক নয় বলেছে। এবার তোমাদের অপশানে এরকম একটা ছিল যে বেশি করে নিউক্লিয়ার পাওয়ার ব্যবহার করা, তো এটা যদি তোমাদের অপশানে থাকে তাহলে এই বাক্যটা সঠিক নয়, তাহলে এটাই তোমার অ্যান্সার হয়ে যাবে। মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো রয়েছে তারা কোথা থেকে তাদের ইনভেস্টমেন্ট প্রাপ্ত করে? তো তারা তাদের ইনভেস্টমেন্ট প্রাপ্ত করে এফডিআই থেকে। তো টোটাল এই 32 প্রশ্ন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকেই একটা করে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে একটু শেয়ার করে দাও। এবং এই প্রশ্নগুলোর বাইরে তোমাদের যদি এক্সট্রা কোনো প্রশ্ন মনে থাকে অবশ্যই একটু কমেন্ট করবে। যদি এই যে প্রশ্নগুলো বলে দিলাম তার মধ্যে দু একটা অ্যান্সার দেখবে দেওয়া নেই, সেগুলো একটু কমেন্ট করে দিতে পারো। এবং তোমাদের যদি মনে হয় কোনো প্রশ্নটা একটু আলাদাভাবে এসছে সেটাও একটু কমেন্ট করে দেবে। এগুলো কিন্তু পরবর্তীকালে তোমরা যখন রেলের গ্রুপ ডি পরীক্ষা দেবে তখন তোমাদের খুব কাজে লাগবে। ওকে, তো প্রত্যেকে রিকোয়েস্ট করবো যারা আজকে পরীক্ষা দিয়েছিলে এবং কেমন পরীক্ষা হলো আজকে সেটাও একটু তোমরা কমেন্ট করবে। এবং তুলনামূলক আজকে রিজনিংটা একটু মডারেট টাইপের এসেছিলো, যারা পরীক্ষা দিয়েছে তারা কমেন্ট করেছে রিজনিংটা একটু তোমাদের মডারেট, মানে তোমাদের প্র্যাকটিস থাকা দরকার। ম্যাথ রিজনিং এগুলো যদি তোমার প্র্যাকটিস থাকে তাহলে তুমি তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবে। তোমার যদি কম প্র্যাকটিস থাকে তোমার কিন্তু একটু টাইম বেশি লেগে যাচ্ছে। তো সেইরকমভাবে সামনে তোমরা প্রিপারেশন নাও। ম্যাথ রিজনিং তুলনামূলক ইজি আসছে, কিন্তু আজকের জিকে সেটটাও তুলনামূলক ইজি এসছে তোমাদের ফোর্থ ফেজে যাদের এক্সাম হয়েছিল তাদের তুলনায়। ওকে, তো এই ছিল ওভারঅল ডিটেলস। তো thank you for watching.